আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিধান 74 আর ধান ফুলে সব সারা। তারপর এখন আসলাম ধানে বিষ দেবো। এই যে ধানে বিষ দেবো এখন, যেহেতু ধান ফুলে সারা গেছে, ধান যেহেতু নোয়ান দিয়ে ফেলেছে, এখন এই অবস্থা আপনারা কোন বিষটা ব্যবহার করবেন, মানে যে বিষটা ব্যবহার করলে আপনাদের সবচেয়ে ভালো হয়। তো একটা সেখানে আপনারা লক্ষ্য করবেন দু একটা ধানের শীষ মারে, যেমন এই ধানটা মেরেছে, দু একটা ধান মানে জমিতে দু একটা শীষ মারাই থাকবেই। আপাতত যত বিষ দেবেন না কেন সেটা কন্ট্রোল করে খুব গায়ে বাঁধা হয়ে যাবে। যাই হোক, আপনাদের আমি যেটার জন্য ভিডিও তৈরি করা, বিষ, যে বিষগুলো আমি আজ ধানে দেবো সেই বিষগুলো আপনারা দেখাবো। তার আগে বলে রাখি, এই যে ধানের প্রত্যেকটা শীষতে মানে যে শীষ আছে, শীষে দেখবেন দু একটা আপনার স্পট পড়া ভাব লাগে। এই যে আপনাদের এটা দেখায়, যেমন এই যে এটা স্পট পড়া ভাব আছে, কালো কালো ভাব। তো এটার জন্য আপনারা কোন বিষটা ব্যবহার করবেন সবচাইতে আপনার মনে হয় আপনারা ওর সাথে কার্টাপ গ্রুপের যে বিষগুলো আছে ওই বিষ ব্যবহার করবেন, এবং অ্যামিস্টার টপ মানে ছত্রাকনাশক যে বিষগুলো আছে এই দুটো বিষ ব্যবহার করবেন। তাছাড়া আর কোনো, আর যেহেতু ধানে এখন মানে ফড়িং খুব কম, ফড়িং তো আমি দেখতে পাচ্ছি না ধানের ভুঁই এখন, সেই মানে ফড়িং কম বলে কোনো সমস্যা নাই। তো এই বছর যেহেতু পোকার একটু হার কম, সেজন্য দেখা যাচ্ছে বিষ খরচও কম হচ্ছে। যাই হোক, আপনাদের আমি যে বিষটা দেখাবো এখন, এখন চলুন আমি সেই ওই যে চেম্বার আছে, চেম্বারের ওখানে ঢপ আছে, সব কিছু দেখা আছে, ওখানে আপনাদের দেখাবো, চলুন। তো আপনার স্ক্রিনে এখানে চারটে বীজ দেখতে পাচ্ছেন, চার রকম। প্রথমে আপনাদের পরিচয় করে দিই, বড় শাল, এটা হচ্ছে বরণ, এর কাজ হচ্ছে, এটা হচ্ছে 100 গ্রাম, এর ওজন, এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির, এর মূল্য হচ্ছে 72 টাকা। এর কাজ হচ্ছে এই যে পরিমাণ রোদ পড়ছে, এই রোদের শীষ কিন্তু গরম হয়ে থাকে, এটা ব্যবহার করলে ধান চকচক হবে এবং গাছের শীষটা ঠান্ডা থাকবে। এই যে তারপর আপনি বলেছিলাম এই যে টাইট আপ, এটা হচ্ছে কার্টাপ গ্রুপের, এই যে আপনি এখানে দেখবেন যে কার্টাপ গ্রুপের, এটা ব্যবহার করবেন, এটা তিনটা হবে এক বিঘাতে। আর সাথে দেবেন অ্যামিস্টার টপ, অবশ্যই আপনারা জানেন অ্যামিস্টার টপের কী কাজ। আর সাথে আছে কর্ডন প্লাস, এটা হচ্ছে আপনার অ্যাথারটনের, আর ব্যবহার করবেন কর্ডন প্লাস। এ হচ্ছে চারটে বিষ। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ।